হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আর আমি বা আমার পরিবারের সকলে খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি মিনি ব্লগ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক থেকে এসে এখন হচ্ছে গরম জল করে নিয়েছি, একটু গরম জলটা খেয়ে নিচ্ছি। দেন তারপরে যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলোই সারবো। তো সর্বপ্রথম কাজ হচ্ছে ওই টুকিটাকি যেগুলো ছিল রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে রাত্রে দু একটা থালা ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। দিয়ে এখন হচ্ছে এসছি ব্রেকফাস্ট করতে। আর আজকে ভাবছি যে ব্রেকফাস্টে বানাবো রুটি আর আলু চচ্চড়ি। তো এখানে দেখো ব্রেকফাস্টের তোড়জোড় করতে করতে এর মধ্যে জোর বৃষ্টি চলে এসছে। আর ওই যে দূরে তারটার উপর দেখতে পাচ্ছ টিয়া পাখি, ওটা একটু দেখাবো বলে তোমাদেরকে ক্যামেরাটা অন করেছিলাম, তার মধ্যেই বৃষ্টিটা চলে এসছে। তো এখানটায় না অনেক টিয়া পাখি আছে, যার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এই বৃষ্টির দিনে, বর্ষার দিনে পাখিগুলোরই সব থেকে বেশি হয়তো কষ্ট হয়, কোথায় থাকবে কোথায় উড়বে। তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হলে, ঝড় বৃষ্টি, তাতে ওদের বাসাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ভাবি যে ওরা কতটা কষ্ট করেই না থাকে, সেই তুলনায় আমরা অনেক সুখী। যাই হোক, মামাম ঘুম থেকে উঠে গেছিলো, ওকে একটু আদর করে চলে এসেছিলাম ব্রেকফাস্ট রেডি করতে। তো এখানে রুটি, আলু চচ্চড়ি আর ডিম সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানটায় মামামের জন্য চিনি দিয়ে জল দিয়ে রুটিটাকে ভিজিয়ে রেখেছি। আর এই যে শসা ডিম সিদ্ধ, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। কারণ রুটিটা আমি খুব একটা খেতে পারি না, আমার খুব কষ্ট হয়, যার জন্য আমি রুটিটা খাই না। তারপরে ব্রেকফাস্ট সারার, এটা অনেক পরের ভিডিও, মাঝখানে অনেকক্ষণ রেস্ট করছিলাম, টুকিটাকি কাজ গুছাচ্ছিলাম। দেন মামামকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এখন রেডি করিয়ে দিচ্ছি একটু। তারপরে কয়েকটা সকালের থালা বাসন ছিল, সেগুলো একটু ধুয়ে উবুর করে রাখলাম। তো তারপরে আমি স্নানে চলে গেছিলাম, স্নান করে চলে এসেছি। আর আজকে তেমন একটা আর কাজের চাপ নেই, রান্না করব, তো দেরি আছে রান্না করার, যার জন্য আমি বসেই ছিলাম। আর ভালোও লাগছিল না, বাইরে এত বৃষ্টি হচ্ছিল, তাই বসে বসে বাইরে বৃষ্টিই দেখছিলাম। আর আজকে দু একটা রিলসও করছিলাম, কি আর করব, দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই বৃষ্টির জন্য আর কিচ্ছু ভাল লাগে না। তো তারপর চলে এসেছি রান্না করতে। যা যা রান্না করবো, এই বেশি কিছু করবো না, আর আজকে না বেশিক্ষণ লাগেও নি রান্না করতে। তো টুকিটাকি যা রান্না করছি সেগুলোই পরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না করবো। এই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে না মন মেজাজ কিছুই ভালো লাগে না। এই স্যাঁতস্যাঁতা ওয়েদার তো আমার কোনো দিনই পছন্দ না।
তো যাই হোক, কী আর করব। তারপর চলে এসেছি এখানটায় ভাত বেড়ে নিয়েছি। আর দেখো এখানটায় রয়েছে হচ্ছে ওল সিদ্ধ দিয়েছিলাম, সেটাকে একটু সর্ষে বাটা লঙ্কা বাটা দিয়ে মেখেছিলাম কাঁচা সর্ষের তেল দিয়ে। আর এখানটায় করেছিলাম লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর একটা ঢেলা মাছ ছিল, সেটাকে দু পিস করে ভেজেছিলাম, আর লঙ্কাও ভেজেছিলাম, ওটা দিয়ে খাবো দেখে। আর ভোলা মাছের ঝাল করেছিলাম ওই আদা জিরে বেটে। তারপরে দেখো এখন ডাইরেক্ট চলে এসেছি সন্ধ্যাবেলায়, তো গুড ইভিনিং। তাও আমার বড় ঘরে আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, তো বলেছিল একটু পকোড়া খাবে, যার জন্য এই যে কিছুটা চিকেন কেটে ম্যারিনেট করে নিচ্ছি। এখানটায় খুবই সামান্য কিছু দিয়ে ম্যারিনেট করছি ওই ঘরোয়া পদ্ধতিতে, যেরকম আদা রসুন লঙ্কা বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা, আর ওই কর্নফ্লাওয়ার, বেসন আর ময়দা, একটু লেবুর রস দিয়েছিলাম, তার সাথে ডিমও দিয়েছিলাম। তো ডিম দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা। তারপরে পকোড়াগুলো ভেজেছি। তো এখানটায় চাও করে নিয়েছি আর পকোড়াও নিয়ে নিয়েছি। নিয়ে এখন তিনজনে মিলে বসে খাবো। মাম্মামকেও একটু চা দিয়েছি। তো বেশ ভালোই হয়েছিল পকোড়াটা। তোমরা চাইলে আমি রেসিপিটা শেয়ার করব একদিন। তো তোমাদের যদি রেসিপিটা চাই তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এখানটায় বসে বসে দুজনে খাচ্ছিলাম, গল্প করছিলাম, সাথে মাম্মামও ছিল, ও খেতেই চাইছিল না। তো আর কি করব, ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।